আগামী টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে ভারত তাদের পনেরো সদস্যের স্কোয়াডটা ঘোষণা করেছে। স্কোয়াডে অভিজ্ঞ লোকেশ রাহুল, শ্রেয়স আয়ার, শুভমান গিলের মতো প্লেয়ার চান্স না পেলেও অনেক নতুন মুখ রয়েছে যাদের এবারই হবে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের অভিজ্ঞতা। তাছাড়া ঋষভ পন্থ সুস্থ হয়ে দলের স্কোয়াডে জায়গা পেয়েছেন। ভারত এই বিশ্বকাপ রোহিত শর্মার অধীনে খেলবে। চলুন দেখে আসা যাক ভারতের পনেরো সদস্যের স্কোয়াড। রোহিত শর্মা এই বিশ্বকাপের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবেন, ওপেনিংও খেলবেন। তাছাড়া জয়সওয়াল তিনি ওপেনিংয়ে রোহিত শর্মার সাথে খেলবেন। ওয়ান ডাউনে বিরাট কোহলিকে দেখা যেতে পারে, অভিজ্ঞ এই প্লেয়ার, টি টোয়েন্টির সর্বাধিক রান সংগ্রাহক। তাছাড়া ঋষভ পন্থ অনেকদিন পরে দলে জায়গা পেয়েছেন, বিশ্বকাপও খেলবেন। সূর্যকুমার যাদব, যাকে তো অবশ্যই রাখতে হবে টি টোয়েন্টি বিশ্বকাপে। তারপর সঞ্জু স্যামসন উইকেটরক্ষক ব্যাটসম্যান, তিনিও রয়েছেন। শিবম দুবে এই লেফট হ্যান্ড ব্যাটসম্যান, তিনি ভালো খেলছেন, তিনিও রয়েছেন বিশ্বকাপ দলে। তাছাড়া হার্দিক পান্ডিয়া পেস অলরাউন্ডার, তিনি রয়েছেন। রবীন্দ্র জাডেজা স্পিন অলরাউন্ডার, তার সাথে রয়েছেন অক্ষর প্যাটেল, তিনিও স্পিন অলরাউন্ডার। স্পিনারদের মধ্যে রয়েছেন কুলদীপ যাদব, তাছাড়া লেগ স্পিনারদের মধ্যে রয়েছেন চাহাল এবং পেস বোলারদের মধ্যে আর্শদীপ সিং। তাছাড়া জাসপ্রীত বুমরা অভিজ্ঞ এই পেস বোলার তো রয়েছেনই এবং সাথে রয়েছেন মোহাম্মদ সিরাজের মতো অভিজ্ঞ পেস বোলার। এই ছিল ভারতের পনেরো সদস্যের স্কোয়াড। তাছাড়া ব্যাটসম্যানদের মধ্যে শুভমান গিল এবং রিঙ্কু সিংকে রিজার্ভ বেঞ্চে রাখা হয়েছে এবং বোলারদের মধ্যে খলিল আহমেদ এবং আবেশ খানকে রিজার্ভ বেঞ্চে রাখা হয়েছে।